হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। চলে এসেছি একটি মিনি ভ্লগ নিয়ে। দেখতেই পাচ্ছেন যে আমের শীষ সিজনে এসে এতগুলো আম দেখে মনটা তো পুরো খুশি হয়ে গেছে। তার জন্য বের হওয়ার আগে কিছু আম কিনে রেখে বাসায় রেখে তারপর আমরা বের হচ্ছি। আজকে যাচ্ছি আমরা মার্কেটে। মূলত আমার ভাইয়ের জন্য আজকে মার্কেটে যাওয়া, কারণ আজকে দরকারটা সম্পূর্ণ ওর, ওর স্কুলের ইউনিফর্ম বানানোর জন্য। তো ওর জামার মাপ এখানে দেওয়া হচ্ছে, জামার মাপটা দিয়ে আমরা এরপরে চলে যাই হচ্ছে বুক মার্কেটের উদ্দেশ্যে। তো যেতে যেতে একজন জাম বিক্রেতা এখানে জাম বিক্রি করছিলেন, তো তার কাছ থেকেও আমরা কিছু জাম নিয়ে নিলাম। গরমকালের তো এইটাই মজা, আম, জাম, কাঁঠাল। তো এরপর আমরা যাই বুক মার্কেটে, যেখানে ভাইয়ের জন্য প্র্যাকটিক্যাল খাতা নিচ্ছিলাম। আপনারা যারা নাইন টেনে পড়েছেন বা যারা পড়ছেন তারা তো জানেন যে নাইন টেনে প্র্যাকটিক্যাল খাতা লাগে সায়েন্সে। তো সেগুলো নিলাম, তার জন্য বইও নিয়ে নিলাম কয়েকটা। তো এরপরে এগুলো করতে করতে তো সন্ধ্যা লেগে গেল। আর সন্ধ্যা লাগলে বাঙালির মন তো একটু খাই খাই করে, আর তার সাথে ছিল ভাই, সে তো নাচর বান্ধা, সে তো আমাদের কারোর কথাই শুনবে না। তো তার জন্য আমরা চলে গেলাম আমাদের কুষ্টিয়ার মোস্ট পপুলার একটা রেস্টুরেন্ট, সেটা হচ্ছে মৌবন। মৌবনে যেয়ে আমরা কিছু হালকা পাতলা নাস্তা করে এরপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো আজকের ভিডিওটা এতটাই। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।